রান্না হয়ে গেছে, দেখো ঘুরঘুর করছে, দেখো কিভাবে। ওইটা ঘরের মধ্যে ছিল, থালাটা বার করেছি, শব্দ শুনে লাফাতে লাফাতে এসছে। আর একজন দেখো ওই যে দেখেছ চলে এসছে, ওর বাটিটাও ধুয়ে এখানে রেখেছি। ও আমার বাটি এটা, এটা কার বাটি? আমার। হ্যাঁ, এই যে দেখো হুলোকে ভাত দেবো। ওই দেখো তুমি হুলোর বাটি নিয়ে এসছো, আমাদের বাটি কই? আমাদের বাটি ওই তো তোদের বাটি, তোদের বাটি দেবো না, হুলোকে আগে দেবো। দেখো পাগল হয়ে গেছে, হুলোর বাটি এনেছি মানে ওই যে হুলো চলে এসছে। হ্যাঁ ওই যে এই যে হুলো চলে এসছে, ওর বাটি ধরেছি, তাই এখন হুলো জানে আমাকে খেতে দেবে। তোদের তো দিদি দেবে, যা দিদিকে ডেকে আন, যা দিদিকে ডেকে আন, যা যা দিদিকে ডেকে নিয়ে আয়, যা যা যাবি। এই তুই একটু ফাঁক পেলে হুলোকে তাড়ি, যা বস বস বস, সবাইকে আমিই দেবো। কটা বাজে দেখো, কে এসছে, কে এসছে? ওই যে বৃষ্টি দিদি চলে এসছে পড়ে। বৃষ্টি দিদি খাবে মাংস, ও জানে বাটি দিয়ে মাংস তুলে একমাত্র বৃষ্টি দিদি খায়। হাসি দেখো, ও আগে পাড়া দিচ্ছে, আমাদের বাটি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো না, বলছি কেন, ওই যে বলবো না। আচ্ছা ঠিক আছে, তুমি বৃষ্টি দিদিকে রান্না করে আসতে দেবে না, তাহলে বৃষ্টি এসে খেয়ে নেবে। বৃষ্টি দিদিকে আসতে দেবো না। ওরে বাবা, তুই খেলে কি করবি? কামড় দিয়ে দিবি? কোথায় কামড়াবি? এ পম কামড়ে দেবে তুই যদি খাস। হ্যাঁ আসবি না, একদম একদম আসবি না। দেখো না, ওই যা যা এখান থেকে যা, যা পালা পালা পালা, ধরবি না আমাদের বাটি। এই পম খেয়ে নিচ্ছে। এ বৃষ্টি, তোর মাংস তো এখানে রান্না করা আলাদা, তারপরে তুই ওরটা খাচ্ছিস। দেখে নিচে পড়েছে নাকি দেখছি, ও ফাঁকা দিয়ে দেখছে, ওইটার মধ্যে ঢুকে গিয়ে দেখছে ভালো করে সত্যি খেয়েছে কিনা। খেয়ে নিল?
সব খেয়ে নিয়েছি। শেষ শেষ।
এ ভাগিতে ভাগিতে আর আসতে দিবি না। হ্যাঁ একদম আসবি না। আয় যা, দরজা বন্ধ করে দি। আয় আয়, দরজা বন্ধ করে দি, আয়। হ্যাঁ আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আয়, ভুতু আয়, ভুতু আয়, ভুতু আয়, দরজা বন্ধ করে দি। বদমাস মেয়ে খেয়ে নেবে এসে।
দরজাটার এইখানটায় ওই দড়িটা ছিল। হ্যাঁ, দরজা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, দরজা বন্ধ করে দিয়েছি, বসো, আর আসবে না। ওই যে দরজা বন্ধ করে দিয়েছি, এখন পম্বতুর ভাত মাখা হবে। বসো, চুপ করে বসো, সবার ভাত মাখবো এখন। আমাদের রান্না রেডি, মাংস হয়ে গেছে, হুলোও চলে এসছে। হ্যাঁ বসো বসো, তিনজনার বাটি, এবার ভাত মাখা হবে মাংস দিয়ে। বাবা মাংস রান্না হয়েছে, বাবা ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে, তবুও আজকে যাচ্ছে না। বাবা কাজ ছুটি করেছে আজকে রোববার বলে। হ্যাঁ, আর এরা আজকে আর বাবার গা ঘেসছে না, আম দেওয়া হয়নি তো সকালে, বেশি আম খেলে পটি করে কম। কান্নাকাটি শুরু করে দিচ্ছে দেখো। আবার বস ওখানে, উঠে এসছে, সব সময় উঠে আসবে আগে আগে, আগে আগে উঠে এসে নাকটা টানবে। তুই কি বাটির ওপর দিয়ে খাবি? বস ওখানে, চুপ করে বসো। কান্না বেড়ে যাচ্ছে। মাংস হলে পাগল হয়ে যায়, ছিন্নি পাগল হয়ে যায়। পটল বেশি করে জল দিয়ে পাতলা করতে হয়। বাহ, কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাইরে। বাইরে মেঘলা, আবার রোদ, সব রকম ওয়েদার হচ্ছে বাইরে। ও দেখো চাটছে, ওখান দিয়ে চাটছে ও। তিনজনার বাটিতেই তুলবো। তিনজনার বাটিতে ভাগ হবে। মাছিও চলে এসছে, মাছিরও একটা ভাগ হবে। আজকে ওর বাবা আবার মাংস এনেছে, গলা খাঁচা। পম্ভুতু আবার একটু হাড় দেখে মাংস বেশি ভালো খায়, তাই আর কি গলা ওগুলো নিয়ে এসছে। আর হুলোর জন্য একটা কাটা, সবার জন্য একটা করে কাটা দিতে হবে। ব্যাস, সবার ভাত রেডি। ভুতু দেখো না, বুঝতে পেরেছে ভাত রেডি হয়ে গেছে, সবার জন্য দিয়ে দিলাম। দাঁড়াও, পিঁড়ি দিয়ে নি, পিঁড়িটা দিয়ে নি। বাবা, এটা হুলোর। আবার ধরে না, ধরে না, সবাইকে একসঙ্গে দেবো।
ওরে বাবা, দেখো রেডি হয়ে গেছে। আয় ভুতু, ওইদিকে যা। হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ খাও। আর হুলোর ভাতটা দিয়ে আসি, যে হুলো। চল ওদিকে চল। ওকে না এই সাইড দিয়ে দেবো। দেখো কোথায় দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, রোদ উঠছে, মেঘলা করছে। দেখো কাটা খেতে কত ভালোবাসে। আজকে ওর বাবা খাঁচাও এনেছে, গলাও এনেছে, সলিডও এনেছে। নাহলে আমরা বেশিরভাগ ওদের সলিড মাংস দিই, কিন্তু ওরা আবার একটু কাটা ফাটা হলে তাহলে মনে হয় যে মাংস দিয়ে খেয়েছে। সলিড মাংস তো ডলে একদম ভাতের সঙ্গে ভ্যানিশ করে দিই। তাই ওর বাবা আজকে কাটা নিয়ে এসছে মাংসের সাথে। খাওয়া হয়ে গেছে সবার। এখন দেখো বৃষ্টি নেমেছে, কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। আমরা যখন খেতে বসেছি তখনই নেমেছে, এখন মুষলধারায় নামলো, সব শুয়ে পড়েছে। বৃষ্টিটা নামলো, আমি এই সবে খেয়ে উঠলাম, এখনো বাসন দেওয়া হয়নি। দেখো দুয়ারে কি সুন্দর লাগছে, পুকুরটা একদম পুরো সাদা হয়ে গেছে বৃষ্টির ফোঁটায়। ভয়ও করে, আবার বিদ্যুৎ চমকায় না, জোরে জোরে বিদ্যুৎ চমকায়। ওর জন্য আমি এখন বেশি ভিডিও করি না। বৃষ্টি নামলে বেশি ভিডিও করতে ভয় করে, কেননা ধূপ ধাপ বাদ করে। ফুলও খেয়ে গেছে, ভাগ্যিস তখন বৃষ্টিটা হয়নি, নাহলে বেচারা আসতে পারতো না। বৃষ্টি হচ্ছে না।